আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিতেছে, আমরা কি অর্জন করতে পারলাম রমজানের? যে উদ্দেশ্যে রমজান আমাদের মাঝে আসা, সেটা আমরা কতটুকু অর্জন করতে পারছি? এই রমজান মাসে হোটেল রেস্তোরাঁগুলোয় যেরকমভাবে পর্দা লাগাইয়ে তারপরে মানে গণহারে মনে হয় যে একটা বিয়ে বাড়ির দাওয়াত চলতেছে, অনুষ্ঠান চলতেছে, মানে এটা কি এরকমভাবে করতেছে কেন ভাই? আপনার কি বিবেক বুদ্ধি কিছু নাই? আমাদের দেশটা অধিকাংশ হইল মুসলমানের দেশ, কিন্তু এগুলো সব নামে মুসলমান, এগুলো সব নামে মুসলমান। এরা কেমন মুসলমান? এরা এদেরকে যখন আপনি ফতোয়া দিতে যাবেন বা কোনো একটা ভালো কথা বলতে যাবেন, আরে রাখো মিয়া তোমার ফতোয়া, রাখো তোমার বয়ান, বাস এ ভালো, এ ভালো জানে। আপনি যখন কোনো মাহফিলে স্টেজে বয়ান করবেন, তখন দেখবেন এরা মানে হুজুরের বিরুদ্ধে কথা বলে, মানে হুজুর হুজুর আপনি এইটা বলবেন না, ওইটা বলবেন না, তারা দিক নির্দেশনা দিয়ে দেয়। যদি তাদের বিরুদ্ধে কথা যায় তাহলে তার কি কোনো কথাই নেই, ঠিক আছে? তো আসলে এদের মানে আল্লাহই জানে, মানে এদের হেদায়েতের কোনো চিন্তাই নাই, এরা যা ইচ্ছা তাই করতেছে। রমজান কি আর রমজানের বাইরে কি, এরকম কিছু লোক আছে, ঠিক আছে? এরপরে দেখা যায় এতদিন সব পাপ টাপ করতেছে বা যা ইচ্ছা তা করতেছে, সাতাইশের রমজানে প্রচুর দুই কেজি জিলাপি নিয়ে আসবে মসজিদে, এরপরে যা ইচ্ছা তাই করবে। মসজিদে দুই কেজি জিলাপি দিবে, ভাববে আর দুই চার রেখাত নামাজ পড়বে। যদি ওই সময় কেউ নামাজ না পড়ে তখন তার এমন কথা বলবে, আরে তুমি নামাজ পড়ো না, সাতাইশের নামাজ পড়ো না, এই করো না, সেই করো না, এই সেই, মানে সে যে ফজর ফজরের নামাজও পড়বে না আর ফরজ নামাজ যে পড়ে না এর খবর নাই, কিন্তু অন্যের সাতাইশে নামাজ পড়ে না সেটা তার কি খুব মানে আক্ষেপের জায়গা, খারাপ লাগার জায়গা। তো এগুলো হলো ভাওতাবাজি, নামে মাত্র মুসলমান। আমরা দাবি করি নব্বই পার্সেন্ট, বিরানব্বই, এসব পার্সেন্টেজ আসলে কিছু না, ঠিক আছে? পার্সেন্টেজ গুনতে গেলে হয়তো ফাইভ পার্সেন্ট মানুষ সঠিকভাবে পথ চলে, ইসলাম মেনে চলে, সঠিক ইসলাম মেনে চলে হয়তো ফাইভ পার্সেন্ট মানুষ বা দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্টের দশ পার্সেন্ট, বাকি আশি পার্সেন্টের ভিতরে গোজামিল গোড়ামি শেষ নাই, ঠিক আছে? তো নামে মাত্র মুসলমান হয়ে কী হবে? কি দরকার আপনার এই ভাওতাবাজির, কি দরকার? আপনি মুসলমান হন, পরিপূর্ণ হন। আপনি এক একটা মানে মুখে বলবেন একটা, কাজে পরিণত করবেন আর একটা। রমজান মাস আসবে, আপনি খুব দেখাইবেন ইবাদত গুজার করেন, আবার রমজানের পরেই এতে হজ রেজিস্ট্রেশন করে রাখছে, সে হজ করতে আসবে, হজ হজ করবে, সে একজন হাজি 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 লাগাইবে নামের নামের শুরুতে। কি একটা অবস্থা, অদ্ভুত কারবার এদের।
মানে সে যা করুক আর না করুক, নামের শুরুতে হাজি লাগাইতে হবে, আলহাজ লাগাইতে হবে, ঠিক আছে, রোজাদার লাগাইতে হবে। কি একটা অবস্থা হয়ে গেছে, অথচ ভিতরে পাপাচারে ভরা। ভাই, আপনি পাপ করেন, গোপনে করেন, যা করেন, সেটার মাসুল আপনাকেই দিতে হবে, আপনারটা অন্য কেউ দিবে না। তবে নিজে অপরাধ কইরা অন্যের উপরে প্রেশার ক্রিয়েট করাটাও আপনি বন্ধ করবেন। এটা অনেকের কথা বললাম, সবাই না। তো যাই হোক, রমজান মাস আসছে, আর কিছুদিন আছে বাকি। আমরা চেষ্টা করব আমাদের পাপ গুনাহ আল্লাহর কাছ থেকে মাপ চাওয়াই নিতে। হ্যাঁ, অন্যান্য সময় মাপ হয়, তবে এটা একটা রহমত বরকতের মাস, এটার মানে গুণাগুণ আলাদা, এটার মানে বরকতটাই আলাদা। অন্য মাসে আপনার কষ্ট হইতে পারে, এ মাসে আমার কষ্ট হয় না, আমি যতটুকু জানি। ডিউটি ঠিক সেম পড়ে, কিন্তু আমার কাছে অনেক ভালোভাবে কাটতেছে। জানি না আসলে, কিন্তু আমি খুব ইবাদত গুজার করি, এইটা এইটা না বুঝাই নাই, বাকি আমি এইটা বুঝাইতে চাই চাইতেছি যে আসলে এইটা খুব মানে রহমতের মাস, এটা আসলে বোঝা যায়। এই মাসটাও আপনারা পাপাচার থেকে লিপ্ত মানে বন্ধ থাকতে পারেন না, পাপাচারে লিপ্ত হইতেই হয় আপনাদেরকে। কি একটা অবস্থা, আজব কাহিনী ভাই। যাই হোক, সবাই ভালো থাকেন, আর রমজানের যে কয়দিন আছে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করেন। সবাই আল্লাহর কাছে মাপ চান, সবাই আল্লাহর কাছে নিজেদের অপরাধের জন্য ক্ষমা চান। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।